আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন এখানে যে মরিচগুলো আছে এটা এগুলো আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ। ইবনা ট্রেডার্সের পক্ষ থেকে আপনার সকল মরিচের মরিচের আজকের প্রাইসগুলো জানাতে চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এই সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচগুলো আপনার হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি হলে নিতে পারবেন। হ্যাঁ, চৌষট্টি জেলায় কুরিয়ারি কন্ডিশনের মাধ্যমে এই মরিচগুলো নিতে পারেন। বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে সালাম ভাই মরিচগুলো আপনার হচ্ছে কুরিয়ারি কন্ডিশনে ছয়ষট্টি জেলায় পৌঁছিয়ে থাকে, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে একশো একশো ঝাল হবে। সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ হলো এক নম্বরের কাছাকাছি। দেখতে পাচ্ছেন কি মাশাআল্লাহ লাল টকটকে ঝনঝনে শুকনা। তার তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে আর একটা কোয়ালিটির মরিচ, এটা আপনার হচ্ছে জিরার কাছাকাছি, একশো একশো ঝাল হবে। এই মরিচগুলো আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা কেজি হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আপনারা হচ্ছে চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় সালাম ভাই বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মরিচগুলো ছয়ষট্টি জেলায় পৌঁছিয়ে থাকে। তো আপনি যাদের লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি দেখতে পাচ্ছেন আরেকটা কোয়ালিটি কারেন্ট মরিচ, এটা আপনার হচ্ছে দাম কম আছে। হ্যাঁ, এটা আপনার সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ, চাইলে নিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন এই মরিচগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা কেজি হলে আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশন নিতে পারবেন। এগুলো আপনারা হচ্ছে দুইশোর উপরে সেল করতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের আরও বিভিন্ন কোয়ালিটির মরিচ আছে। দেখতে পাচ্ছেন এখানে এই সেকেন্ড কোয়ালিটির কারেন্ট, এটা এই সেকেন্ড কোয়ালিটির কারেন্ট মরিচটা আপনারা হচ্ছে মাত্র একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা কেজি হলে নিতে পারবেন, ঠিক আছে। তো ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো আপনারা হচ্ছে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর অনেক ব্যবসায়ী ভাই বোন ইবনা ট্রেডার্স থেকে আপনার হচ্ছে সকল প্রকার শুকনা মরিচ কিনে অনেক লাভবান হয়েছে, আপনারাও কিনে অনেক লাভবান হতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা এই মরিচগুলো বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো এইখানে আমরা হচ্ছে বস্তার মুখ খুলে খুলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখন আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে এবং এখানে আপনার ফুটকিবাড়ি হাট, কালীগঞ্জ হাট, ঝোলে হাট, আপনার হচ্ছে জগদল হাট, সকল হাট থেকে এই মরিচগুলা ক্রয় করা হয়, ঠিক আছে। তো আজকে মাত্র শুধু সেকেন্ড কোয়ালিটির মরিচগুলার আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কালেকশনগুলো এখানে রাখা আছে। তো বস্তার মুখ খুলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, তো এই মরিচগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই গুঁড়া করার জন্য নিতে পারেন। এগুলো পাউডারের জন্য আপনারা নিলে একশো একশো ঝাল হবে এবং কালারও হবে। এর সাথে আপনারা ফটকা মরিচ মিক্স করে এর সাথে আপনারা কারেন্ট ফটকা বা আপনার হচ্ছে কারেন্ট লালি ফটকা, জিরা আর হচ্ছে কারেন্ট মিক্স ফটকা আছে নিয়ে আপনার হচ্ছে মিক্স করে পাউডার করে অনেক ভালো কালার আসে। তো দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আপনার হচ্ছে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন অনেক কম দামে। হ্যাঁ, তো মূলত দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।